হ্যালো এভরিওয়ান, এই দিনটা ছিল রবিবার 27শে এপ্রিল। রবিবারেও আমরা কেন কলেজ গিয়েছিলাম তাই তো, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। আমাদের যে কলেজের ট্যুরটা হয়েছিল সেখান থেকে আসার পর ওই গ্রুপেই আমাদের যে বিভাগীয় প্রধান মধু স্যার, উনি হঠাৎ করে আমাদের 4-5 জনের নাম মেনশন করে বলল যে তোরা 27শে এপ্রিল কলেজে একটা ওয়ার্কশপ হবে, তোরা অবশ্যই সেটাতে জয়েন করবি, এমনকি সেটা বাধ্যতামূলক, সেটাতে জয়েন করতেই হবে। তো স্যারের কথা মতোই আমরা আগে পিছে কিছু না বুঝেই চলে যাই ওয়ার্কশপে, ওয়ার্কশপ জয়েন করতে। ফার্স্টে গিয়েই আমরা নিজেরা রেজিস্ট্রেশন করে নিই নিজেদের, তারপরে টিফিন ছিল, টিফিনের ব্যবস্থা ছিল, টিফিন করে নিই। টিফিনে ছিল ডালপুরি, মিষ্টি তরকারি, বেশ টেস্টি ছিল। আসলে এটা ইমাজিন কমিউনিটি মিডিয়া অর্গানাইজ করা কমিউনিটি ইউথ রিপোর্টার্সের একটা ওয়ার্কশপ ছিল। এখানে বক্তা হিসেবে খ্যাতনামা জার্নালিস্ট সাথী ভট্টাচার্য ছিলেন। উনি আমাদের সবাইকে বুঝিয়েছেন যে সাংবাদিকতা কী, সাংবাদিকের কাজ কী, কোনটা সাংবাদিকের কাজ কোনটা নয়, সমস্ত ব্যাপারে উনি বিস্তারিত জানিয়েছেন আমাদের। ওখানে যাওয়ার আগে পর্যন্ত আমরা জানতাম না যে আমরা কিসের জন্য যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে আমরা এত কিছু জেনেছি, মানে সত্যি আমাদের তথ্যের ভাণ্ডার এতটা ফুলফিল হলো, অনেক কিছু জানলাম সেদিন। ওনার বক্তৃতা দেওয়ার পর তারপরে আমাদের লাঞ্চ ব্রেক হয়। লাঞ্চে তো অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল, মেসে থাকার পর ওইগুলো খেয়ে অমৃত মনে হচ্ছিল পুরো। একদম সঠিক টাইমে গরম গরম অত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার খেয়ে সত্যি একটা তৃপ্তি হলো এতটা। আমরা নিজেরাও বলাবলি করছিলাম যে মনে হলো যে দুপুরে খেলাম, এরকমটা ফিল আসছিল। সত্যি যারা মেস বা হোস্টেলে থাকে তারাই একমাত্র খাবারের মর্ম বোঝে, অনেকেই বোঝে বাট তারাও বোঝে বেশি ভালো। খাওয়া শেষের পর একটু টাইম ছিল বলে সব একটু হাসি ঠাট্টা মজা করছিলাম। লাঞ্চের পর এসির মধ্যে গিয়ে এতটা ঘুম আসছিল কি বলবো, এদের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে কেউ ঘুমে আর ঠিকঠাকভাবে তাকাতে পারছি না আমরা, মারাত্মক ঘুম আসছিল। লাঞ্চ শেষ হওয়ার পর বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মৌপিয়া মুখার্জি ম্যাম আমাদের এটা বোঝালেন যে সাংবাদিকতায় তথ্য বা সংবাদের যতটা প্রয়োজন তার সাথে সাথে একজন ক্যামেরাম্যান বা কিভাবে কি ছবি নিতে হবে, ভিডিও নিতে হবে, সেটা কত গুরুত্বপূর্ণ সেটাও আমাদের বুঝিয়েছেন উনি। আমি না হয় একটা সংবাদ বা একটা গল্প জোগাড় করলাম, কিন্তু সেটা কেমন ভঙ্গিতে কীভাবে সবার সামনে উপস্থাপন করব সেটা একটা বিশেষ মাইনে রাখে ওখানে সাংবাদিকতায়, তো সেটাই তিনি বললেন। তারপর আমাদের কাছে একে একে জিজ্ঞেস করলো যে আজকে পুরো দিনটায় আমরা কেমন কি শিখতে পারলাম বা কি জানতে পারলাম। তো আমি যখন গিয়েছিলাম আমার ভিডিওটা নেওয়া হয়নি। সেই সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত কেউ বিরক্ত না হয়ে সক্রিয়ভাবে এই ওয়ার্কশপটায় সবাই জয়েন করেছে, মানে ছিল, অংশগ্রহণ করেছে। লাস্টের একটা হাসির ভিডিও ক্লিপ অ্যাড করেছি, যেটা হলো জিনাত নিজের মতামত জানাতে গিয়ে বিকেল 4:30-এর সময় বলছে যে গুড মর্নিং এভরিওয়ান, তো দেখো তোমরা।
Good morning everyone.
এখন কটা বাজে?
Good morning হবে, good morning, good morning everyone.
বিকেল 4টের সময় গুড মর্নিং, বিকাল 4টের সময় গুড মর্নিং।
সরি, ভোর 4টে বাজছে।